সর্বপ্রথমে আপনাদের মাধ্যমে আমাদের ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় উৎসব, জাতি জনজাতি সকল অংশের মেলবন্ধনের ঐক্যের উৎসব, এই শারদীয়া দুর্গা উৎসবের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ মহানবমীর তিথি। এই মহানবমীর তিথিতে আমি আজকে দুর্গাবাড়ি, আমাদের যেটা ত্রিপুরা রাজ্যের সবচেয়ে প্রসিদ্ধ যে দুর্গাবাড়ি, সেই রাজন্য আমল থেকে রাজন্য আমলের স্মৃতি জড়ানো সেই দুর্গাবাড়ি, সেই দুর্গাবাড়ির যে রীতি অনুযায়ী এখানে দুর্গা উৎসব, দুর্গা পূজা করা হয়। তো মহানবমীর তিথিতে এখানে অঞ্জলি দেওয়ার সৌভাগ্য হয়েছে এবং আগামীকালকেই দশমী এবং এই পূজার দিনগুলি আমরা সবাই শান্তিপূর্ণভাবে এবং ত্রিপুরা রাজ্যে আমরা যে চিরাচরিত ঐতিহ্য রয়েছে সেই আমরা রীতি নীতি মেনে আমরা সেই উৎসব পালন করেছি। আমি আবারও আপনাদের মাধ্যমে সকল রাজ্যবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সরকারও প্রচেষ্টা করছে যে এই রাজ্যের যে ঐক্যবদ্ধ ঐক্যের যে বাতাবরণ সেটা যাতে সবসময় বিদ্যমান থাকে। আমিও মায়ের কাছে প্রার্থনা করি আমরা আমাদের যে সংকল্প এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা, সেটা যেন সার্থক রূপ নেয়, এটা মায়ের কাছে প্রার্থনা করছি।